সময় হানি বেশি আছিল, এই সময় আঙ্গো বাড়ির অবস্থা খুবই খারাপ আছিল। হতো না, এটা হচ্ছে আঙ্গো মসজিদ। এই মসজিদে কোন দিন। আসসালামু আলাইকুম, আঁই আছি রোকন, নতুন আরেকটা ব্লগ নিয়ে আনাগোর সামনে আবারও হাজির হয়েছি। এই নতুন ব্লগে আনাগো সবারই অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহর রহমতে চারদিকে হানি কমা শুরু করে দিছে, আর আঁরা যারা পানিবন্দি আছি, আমাদের থেকে বর্তমানে কে খুশি বেশি? আর এই হানি কমাতে আলহামদুলিল্লাহ আঙ্গো আসল বাড়ি, আসল ঠিকানার চতুর্দিকে হানি কমা শুরু করে দিছে। চলেন আনাগরে দেখাই। আর আঙ্গো আসল বাড়ি, আসল ঠিকানা যাই তোলে বাঁশের হলদি জ্বালা। চারদিকে হানি কমাতে আঁরা অনেক খুশি, আর আঁরা যারা হানিবন্দি আছি, হেতারা তো আরো অনেক অনেক খুশি, আমরা অনেক অনেক খুশি। আর আঙ্গো নতুন বাড়িতে, আঙ্গো আসল বাড়িতে, এই হচ্ছে আঙ্গো আসল বাড়ির অবস্থা, আঙ্গো শেষ ঠিকানার অবস্থা। শেষ ঠিকানার মধ্যে অনেক অনেক হানি হইছে, ইন্দিও হানি হইছিল, আবার ওই হিন্দিও হানি হইছিল, ইন্দি হিন্দি চতুর্দিকে ব্যাক দিকে হানি হইছিল। আলহামদুলিল্লাহ, চতুর্দিকে হানি নামি গেছে, আমরা অনেক অনেক খুশি। এটা হচ্ছে আঙ্গো আসল বাড়ি, আসল ঠিকানা। আর এটা হইতেছে যে আঙ্গো বাড়ির সামনের সাইড, এর সামনের সাইডে অনেক অনেক হানি হইছে, উঠে হইছে, আবার এই সাইডে দিয়ে হইছে, এই সাইডে তো অনেক অনেক হানি আছে, দেখতে না আছে সামনে কিন্তু মসজিদ, মসজিদের সামনে হানি। আর আঙ্গো বাড়িটা কিন্তু খুব সুন্দর, আঙ্গো বাড়ির লগে মসজিদ। যে সময় হানি বেশি আছিল, এই সময় আঙ্গো বাড়ির অবস্থা খুবই খারাপ আছিল, হুরা বাড়ির মধ্যে হানি উঠি গেছে গা। যদি সেই সময় যদি একটা মানুষ যদি মরতো, তাহলে একটা মানুষের কবর দেওয়ানটা সম্ভব হতো না। আর এটা হচ্ছে আঙ্গো মসজিদ, এই মসজিদে কোন দিন যে নামাজ হচ্ছে, কোন দিন যে আল্লাহ, কোন দিন যে আজান দিছে, কোন দিন যে আঁরা বেক মিলে নামাজ হচ্ছে, আল্লাহর ঠেঙ্গো সেজদা দিছে, আল্লাহরে ডাকছি, ববে ইবাদত করছি, আল্লাহ ভালো জানে, হে মনে না। এই আঙ্গো মসজিদের ভিতরে অবস্থা, মসজিদের আঁটু সমান হানি আছিল, আল্লাহর রহমতে সব হানি নামি গেছে গা।